আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন। আম্মা বা'দু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, মুসলিম তাওহিদি জনতা, সম্প্রতি আপনারা দেখতে ও শুনতে পেয়েছেন বাংলাদেশের একজন জননন্দিত ইসলামিক স্কলার দাই ইলাল্লাহ ডক্টর মিজানুর রহমান আজহারি তার কোনো একটা ওয়াজ মাহফিলে বক্তব্য দিতে গিয়ে তিনি আল্লাহ নবী সম্পর্কে বলেছেন যে তিনি ছিলেন কাউবয়, অর্থাৎ রাখাল। তিনি আরও বলেছেন যে তিনি তার কর্মজীবন আম্মাজান হজরতে খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহু আনহার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে তিনি তার ক্যারিয়ার জীবন শুরু করেন। নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। যে এই কথাটা কতটা হাদিস কোরআন সম্মত সেটা আজকে আমরা কিছুটা জেনে নেই। আমি মূলত তার সমালোচনার জন্য এখানে আসিনি, কারণ আমি ব্যক্তিগতভাবে তাকে অনেক পছন্দ করি, অনেক লাইক করি, কারণ তার শিক্ষাগত যোগ্যতা, তার ইলমি যোগ্যতা এবং তার ভোকাল ক্যাপাসিটি লাখো মানুষের হৃদয়কে মুহূর্তের মধ্যে জয় করতে পারে। লাখো মানুষের মধ্যে আমিও তার একজন ভক্ত। তো আমি জাস্ট একজন আলিম হিসেবে, ইসলামের দায়ী হিসেবে যতটা জানি ততটা আমি আপনাদের সামনে একটু বলতে চাই। আল্লাহ রব্বুল আলামিন এ সম্পর্কে তার পবিত্র কালামুল্লাহর সূরাতুল বাকারার 104 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, হে ঈমানদারগণ, তোমরা রাইনা বলে ডেকো না, ওয়াকুলু উনজুরনা, বরং তোমরা উনজুর বলে ডাকো, ওয়াসমাউ, এবং তোমরা শোনো, ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম, আর কাফিরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। যে এই আয়াতের তাফসিরে আল্লামা ইবনে কাসির তার তাফসিরে ইবনে কাসিরের দ্বিতীয় খণ্ডে 5 নং এবং 6 নং পৃষ্ঠায় তিনি এর বিস্তারিত ব্যাখ্যা দিয়েছেন।
যে তৎকালীন সময় মক্কার কাফেরগণ যে আল্লাহ নবীকে হেয় করার জন্য, তারা আল্লাহ নবীকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য তারা রাইনা বলে ডাকত। আমাদের বাংলাদেশের কওমি এবং আলিয়া মাদ্রাসায় যে একটি কিতাব পড়ানো হয়, মৌজামুল অফি, বাংলা এবং আরবি অভিধানের কিতাব। এই কিতাবে রাই শব্দের অর্থ রাখাল বর্ণনা করা হয়েছে, রাই শব্দের অর্থ রাখাল হিসেবে পেশ করা হয়েছে। তো এইখানে কাফেররা আল্লাহ নবীকে তুচ্ছ তাচ্ছিল্য করে হে রাখাল বলে তারা ডাকতেন। হে রাখাল, তুমি এদিকে আসো, এটা বলেই কাফেররা ডাকতেন। শুধু তাই নয়, তারা তৎকালীন সময় সকল মানুষের মধ্যে আল্লাহ নবীকে রাখাল হিসেবে পরিচয় করায় দেওয়ার জন্য তারা রয়না বলে ডাকতেন। রাখাল হিসেবে পরিচয় করিয়ে দিয়ে তার শান মান মর্যাদা ছোট করার জন্য তারা রাই বলে ডাকতেন। তো এরপরে যখন দেখতে পাইল যে কাফেরদের এই উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে শুধু কাফেরদেরকেই নয়, গোটা মুসলিম উম্মাকে, গোটা মুসলিম জাতিকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, তোমরা রাই বলে ডেকো না, তোমরা রাইনা বলে ডেকো না। আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে স্টপ করে দিলেন। যে এইখানে ইবনে কাসিরের তাফসিরে ইবনে কাসির এভাবে বর্ণিত আছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহ নবীর শান মান মর্যাদাকে ছোট করার জন্য যদি এই উদ্দেশ্যে ডাকে, অথবা যদি কাফেরদের সাথে সাদৃশ্যতাপূর্ণ আচরণ করে যদি আল্লাহ নবীকে এই নামে ডাকে, অবশ্যই সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, অবশ্যই সে আযাবের সম্মুখীন হবেন। শুধু তাই না, ইমাম কুরতুবী তার তাফসিরে কুরতুবীর মধ্যে দ্বিতীয় খণ্ডে 51 নং পৃষ্ঠায় এই আয়াতের তাফসিরে তিনিও একই কথা বর্ণনা করেছেন। তিনি একই কথা বর্ণনা করেছেন যে আল্লাহ নবী শান মান মর্যাদা ছোট হয়, খাটো হয়, এই উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তি অথবা কাফেরদের সাদৃশ্যতাপূর্ণ, কাফেরদের সাথে মিলিয়ে যদি কোনো ব্যক্তি আল্লাহ নবীকে রয়না বলে ডাকে বা যদি রাখাল হিসেবে মানুষের সামনে উপস্থাপন করে, পেশ করে বা পরিচয় করিয়ে দিতে চায়, তার কর্মজীবন সম্পর্কে যদি মানুষের সামনে এইভাবে যদি বর্ণনা করে, তো অবশ্যই সে ইসলামিক আইন অনুযায়ী সে হদের যোগ্য হবে। তার উপরে হদ জারি করা অজীব হয়ে যাবে, হদ জারি করা তার উপরে সকল মুসলমানের উপরে অজীব হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এইখানে হাদিসে পাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশকাত শরীফের একটি হাদিসে আসছে, আল্লাহ নবী বলেছেন যে হযরত ইউনুস আলাইহিস সালাম কাঠের কাজ করতেন। তো যদি কোনো ব্যক্তি হযরত ইউনুস আলাইহিস সালামকে কাঠমিস্ত্রি বলে ডাকে, সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে।
সে কুফরি করলে সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে। তো এই যে হাদিস আল্লাহ নবী বলেছেন এই কথাগুলো অন্য নবীর শানে, তাহলে তার শানে কি হওয়া উচিত এটা আপনারা একটু বুঝেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী আরো হাদিসে পাকে বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে জাতি বা যারা যার সাথে উঠা বসা করবে, যার মতো আচরণ করবে, যার মতো কথাবার্তা বলবে, যার সাথে চলাফেরা করবে, সে তাদের দলভুক্ত হিসেবে গণ্য হবে। এটা আল্লাহ নবীর কথা। তো এইখানে আমরা কেন আল্লাহ নবীকে রাখাল হিসেবে মানুষের সামনে উপস্থাপন করব? আমরা কেন তার যে সে কর্মচারী ছিল, মানে এইভাবে আমরা কেন মানুষের সামনে উপস্থাপন করব? সম্মানিত উপস্থিতি, আসেন আমরা ফতোয়ার কিতাব থেকে দেখি। ফতোয়া আলমগীরে আসছে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম তিনি কাপড় বুনাইতেন, কাপড়ের কাজ করতেন। এখন যদি কোনো ব্যক্তি যদি আপনার আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে যদি বলেন যে তিনি জোলা ছিলেন বা তিনি জোলা, সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন এবং কাফের হয়ে যাবেন। ফতোয়া আলমগীরের ফতোয়া। শুধু তাই নয়, ফতোয়া কাজীখানে আসছে, ফতোয়া কাজীখানে আসছে যে ইন্না ইস্তিগফাফাল আম্বিয়া ই কুফরুন, যদি কোনো ব্যক্তি কোনো নবীর সম্মান মর্যাদা ছোট হয় এমন কোনো বাক্য প্রয়োগ করে, এমন কোনো বাক্য প্রয়োগ করে, এমন কোনো কথা বলে, সঙ্গে সঙ্গে সে কাফের হয়ে যাবে। আর এটা ফতোয়া কাজীখানের ফতোয়া। অতএব হে ভাই, হে দিনী ভাই, আমি আপনাকে একজন আলেম হিসেবে, একজন ইসলামের দায়ী হিসেবে বলবো, যখন আপনি কথা বলবেন, যখন কোরআন হাদিস থেকে কথা বলবেন, যখন আল্লাহর নবী সম্পর্কে কথা বলবেন, একটু সতর্ক হয়ে কথা বলবেন, একটু খেয়াল করে কথা বলবেন যে এমন কোনো বাক্য আপনি পেশ করবেন না, এমন কোনো কথা বলবেন না যার কারণে যে আল্লাহর নবীর শান মান মর্যাদা সম্মান ছোট হয়, সম্মান ছোট হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জাতিকে এই ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে বোঝার তৌফিক দিক। আর একটি কথা আপনাকে অনুরোধ করে আমি বলে যাই, যে আপনি যদি ভুল ক্রমে যদি কথাটি বলেও থাকেন, স্লিপ অফ টাং, যদি কথাটি ভুল হয়ে থাকে তো আপনি জাতির সামনে আপনার এই মতটা আপনি খোলাসা করে দিন। আপনি জাতির সামনে যেভাবেই বলেন, আপনি ভুলে বলেন বা অনিচ্ছায় বলেন, যেভাবে বলেন, আপনি বিষয়টি জাতির সামনে খোলাসা করুন।
আর আপনি আপনার বক্তব্যটাকে আপনি এক্সপান্স করুন, এতে আল্লাহ খুশি হবে, আল্লাহর নবী খুশি হবে, গোটা মুসলিম উম্মা খুশি হবে, সকলেই আপনার জন্য দোয়া করবে। কারণ এই গোটা পৃথিবীতে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন যে গোটা পৃথিবীতে আল্লাহর নবীকে রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আর এই রহমত পাওয়ার পরে যারা যে এই রহমতের উপরে তহমত দিবে, আল্লাহ এদেরকে অবশ্যই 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 আযাবের সম্মুখীন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।